যারা নাভির নিচে হাত বাঁধে এইভাবে ধরে তো নাকি? আচ্ছা, যারা নাভির নিচে হাত বাঁধে তারা এইভাবে ভাই, এখানে আমার নাভি, নাভির নিচে বাঁধ যখন বাঁধছে ভাই, হাতটা কোথায় যাচ্ছে বলেন তো ভাই? যান, বাম হাতের নিচে ডান হাত আছে না বাম হাতের ওপরে ডান হাত আছে? কোথায় আছে? ধরেন যা ইচ্ছা তাই ধরেন, যেভাবে ইচ্ছে সেভাবে ধরেন। যদি নাভির নিচে বাঁধতে চান তো ডান বাম হাতের উপরে ডান হাত আছে না বাম হাতের নিচে ডান হাত? বাম হাতের নিচে। হাদিস কি আছে? বাম হাতের ওপরে। বাম হাতের ওপরে যদি ডান হাত রাখতে চান আর নাভির উপরে রাখতে চান, তা হাতের আকার হবে এরকম। কথা বুঝতে পারলেন না? কারণ এটা তো বাম হাতের নিচে হয়ে গেল, হলো না ভাই? বাম হাতের নিচে হয়ে গেল না? কিন্তু আপনি যখন বাম হাতের উপরে ডান হাত রাখবেন ভাই, দেখেন কোনো কষ্ট আছে? মানে এই বুখারীর এই হাদিস থেকে প্রমাণিত, আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান সাহেবকে কষ্ট দিয়ে দিলাম। তো সমস্ত দর্শক মন্ডলী, এই কথা বলি। আর যারা বলে নাভির নিচে হাত বাঁধার হাদিস সহি, নাভির নিচে হাত বাঁধার একটা হাদিসও সহি নয়। এই জন্য বেশি কিছু যাওয়ার দরকার নেই। বাংলাদেশে শেখ মুজিবুর রহমান তিনি ইসলামিক ফাউন্ডেশন অনুমোদন সেই সময় দিয়ে গেছিলেন। ভাই গিয়েছেন কি জান নাই কথা বলেন? হাদিসের বইগুলো হানাফি ভাইরা অনুবাদ করেছে। সুনান আবু দাউদ খুলেন, সাতশো সাতান্ন আটান্ন উনষাট, তিনটে হাদিস এসেছে নাভির নিচে আর নাভির ওপরে। তিনটে হাদিস নিয়ে আসার পর লিখেছে এই হাদিসগুলো সবগুলো সহিহ। এখানে একজন রাবি আছে আব্দুর রহমান ইবনে সাহাক আল কুফি আল কুরাইশ আল অস্তি, সমস্ত মুহাদ্দিসদের ঐক্যমত সহিহ। একটাই আবু দাউদের হাদিস আছে। আর কিছু কিছু চিটিংবাজ আছে যারা বলছে মুসান্নাফ ইবনে আবি শাইবা আছে। ভাই শুনে আসছেন কি আসছেন না? মুসান্নাফ ইবনে আবি শাইবা নাকি নাভি নিচে হাত বাঁধার হাদিস আছে, উনচল্লিশশো উনষাট নম্বর হাদিস। আসলে মুসান্নাফ ইবনে আবি শাইবাই এই হাদিস নাই, এটা এটা সিটিংবাজি। মুসান্নাফ ইবনে আবি শাইবাই তারা তাহরিফ করে ঢুকে দিয়েছে। যদি কেউ এ বিষয়ে শুধু হাত বাঁধার পরে আমার সঙ্গে বাহাস করতে চায়, যে কেউ মেন স্ট্রিম বড় বড় আলেম হতে হবে। কি বললাম বলেন তো? এখন মাঠে থেকে কোন এক হুজুর এসে বলছে আমার সঙ্গে বাহাস করো, বা সঙ্গে বাহাস করে লাভ আছে? কথা বলেন, ওর বউ ছাড়া কেউ চিনে না, ওর সঙ্গে বাহাস করে লাভ কি? বাহাস ওই ব্যক্তির সঙ্গে করতে হবে যাকে মানুষ চেনে, তাই তো নাকি ভাই? তাই তো রেজাউল করিম আবরার, লুৎফর রহমান ফরাজি, মুফতি শফিক হাশেমি, শামসুদ্দোহা আশরাফি, এই ক্যাটাগরির যে কেউ আসুক, হাত বাঁধা প্রসঙ্গে একটা যদি নাভি নিচে হাত বাঁধা সহি প্রমাণ করতে পারে, সহি নয় হাসান যদি দেখাতে পারে, তাহলে সেই দিন থেকে আমি নাভি নিচে হাত বাঁধবো ইনশাল্লাহ। একটাও নাই, তারাই নিজেরা সবগুলোকে বলে গেছে। কারণ বিতর্ক একটা আলাদা জিনিস, এগুলো আপনারা বুঝবেন না। যদি সামনে কখনো বসে তখন তারা বোঝা যাবে। আপনারা মনে করতে পারেন, বলতে পারেন যে তারা চ্যালেঞ্জ করছে, আপনারা যান না, আপনারা চ্যালেঞ্জ করছেন তারা আসে না। ভাই চ্যালেঞ্জ করছে কাকে? আব্দুর রাজ্জাককে। আব্দুর রাজ্জাক মনে যারা করবে, আরে বেটা আমাদেরকে করো, দেখো আমাদেরকে করো, এদিকে আমরা অ্যাকসেপ্ট করছি, বসো না।